দেখবা ঈদর মার্কেট আর রোজা মাসো কইবা, ই ঈদর কাপড় না লইলে অইতো নায়, ফুড়ি বুড়ি চুড়ি যা আছইন, বেটা কইবা, যাও, তাইন মাউগাখানা, অউ বেটা অইলো মাউগাখানা। তাইন কইবা, যাও, মার্কেটো যাও, তুমি চয়েস করি লইয়াও। বেটা আনলে কয়, ইখান অইছে না। ও আজকে ওয়াজর মহফিলো জানি না, ওয়াজো গেলে দেখা যায়, যা ডেমিন আছইন, সব ডেমিন অইয়া ওয়াজর মহফিলো বাজারো আইয়ইন। জুরে কউক্কা নাউজুবিল্লাহ মিন জালিক। আজকাল দেখইন যেন ফুড়িন্তে কি অবস্থা, বেটিয়ে গিয়া মার্কেট না করলে ই শাড়ি চয়েস লাগে না। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। ই বেটার সামনে বারনি মহিলার জায়েজ নি? বলে না, শরীয়তে হারাম করি। এর লাগি আমি আয়াত শরীফ পড়ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কইন, "وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।" ও মহিলা অকল, ঘরর ভিতরে আবদ্ধ অবস্থায় থাকো। কিলা থাকতায়? ঘরর ভিতরে আবদ্ধ অবস্থায় থাকো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতর যুগো মেয়েরা যেভাবে বেপরোয়া চলাফেরা করছইন, ইলা তুমিতাইন বেপরোয়া চলাফেরা করিও না। করলে বিপদ আছে, করলে কিতা? বিপদ আছে, ঠিক নি না? না, জাহিলিয়াতর যুগো মেয়েরা যেলা বেপর্দা চলছইন, ইলা যুদি চলো, তাহলে তুমাতানরও জাহিলিয়াতর যুগর মেয়েদের যে অবস্থা আছিল, সেই অবস্থা ফিরিয়া আইবো। কিতা আছিল? বলে, কন্যা সন্তান জন্ম নিলে লজ্জার বিষয় অইতো। এর লাগি কন্যা সন্তান জন্ম অইলে আইন করি দিলা, আরবর জমিনো মেয়ে সন্তান যার জন্ম নিবা, তারে জীবিত কবর দিলাইবা, কউক্কা নাউজুবিল্লাহ। কারণ কিতা? বলে, একজন মেয়ে বালিগ অওয়ার বাদ থাকি লইয়া অন্য পুরুষে যত্রতত্র যা ইচ্ছা তা ব্যবহার করে। এক পুরুষে যখন ইচ্ছা মহিলা অকলরে বিয়া শাদী করতো, বাদ কাজ করতো, এমনকি মহিলাদের সাথে, যুবতী মহিলাদের সাথে বাদ আচরণ করিয়া ঘোড়ার লেঞ্জুরর মাঝে বান্ধিয়া দিতা, আর ঘোড়াটায় অউ মহিলারে লেঞ্জ দি বাড়িয়াইতে বাড়িয়াইতে তার মউত অইতো। কউক্কা নাউজুবিল্লাহ। কোন সময়? বলে জাহিলিয়াতর যুগো ভাই বোনের কোনো পরিচয় আছিল না।
যে যার ইচ্ছা জোরপূর্বক ভাবে খারাপ আচরণ করত, জিনার বাজার প্রচলিত আছিল। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। বিয়া শাদির রীতিনীতি কিচ্ছু আছিল না। যে সময় তার ইচ্ছা আনিয়া মেয়ে লগে দুর্ব্যবহার করত, আবার ছাড়ি দিত। এর লাগি আরবর মানষে বড় লজ্জার বিষয় মনে করলা, যদি কন্যা সন্তান অইলে আরো জন পুরুষে যা ইচ্ছা তা করে, দুর্ব্যবহার করে, ই মহিলাটা শান্তিতে বসবাস করতে পারে না। তাহলে কেউরও কন্যা সন্তান অইলে লগে লগে তারে জীবিত কবর দিলাইবায়। নাউজুবিল্লাহ। দাহিয়া কলবি এক সাহাবী, তাইন গেছইন ব্যবসা, দীর্ঘদিন ব্যবসা করিয়া আইছইন। যাইবার সময় তান বিবিরে কইলা, "বিবি, তুমার গর্ভর মাঝে যে বাচ্চা আছইন, যদি কন্যা সন্তান অয়, তাহলে আমরার রসুমাত অনুযায়ী জীবিত কবর দিলাইবায়, গাড়িলিবায়, আর যদি ছেলে অয়, তাহলে রাখবায়।" বলে, "ঠিক আছে।" তাইন জন্ম নেওয়ার বাদে দেখা যায় মেয়েটা বড় সুন্দর, তান মায়া লাগি গেল, মার লাগিয়া মেয়েটারে আস্তে আস্তে বড় করলা। প্রায় 12 বছর পরে তাইন সফর করিয়া আইছইন। 6 বছর বাদে সফর করিয়া, ব্যবসা করিয়া আইছইন। আইয়া দেখইন মেয়েটা বাক্কা বড় অইগেছে। জিকাইলা তান বিবিরে, বলে, "এই মেয়েটা কার?" বলে, "আমরার।" বলে, "মেয়ে জন্ম নেওয়ার বাদে তারে জীবিত কেনে কবর দিলায় না? আমরার তো সমাজর প্রথারে তুমি অমান্য করলায়।" স্বামীরে বুঝাইলা বউয়ে, বলে, "দেখো, আমরার এত সুন্দর একজন মেয়ে, আর আমরা অত বড় অইছে, আমার কাম কাজও সার সময় দিব, মেয়েটারে আমরা বড় করি, মেয়েটারে মারবার কাম নাই, কিলা মারতা, আমার বড় মায়া লাগছে", বুঝাইলা। স্বামী কইলা, "ঠিক আছে।" সমাজর মানষে কইন, "ও দাহিয়া, তুমার একটা মেয়ে আছে বুঝিল?" বলে, "অয়।" "ই মেয়েরে তুমি জীবিত কবর দিলায় না, তুমি আমরার সমাজর মানুষ নায় নি? সমাজর মানুষ অইলে আমরার প্রচলিত রীতিনীতি মানলে ই মেয়েটারে তো তুমি জীবিত কবর দিতায়। দাহিয়া, তুমি লজ্জাবোধ করো না নি?" জুরে কউক্কা নাউজুবিল্লাহ। দাহিয়া কলবি কইন, আমি সমাজর চাপে লজ্জার ভয়ে মেয়েটারে আমি বেড়ানি যাইতাম কইয়া সুন্দর কাপড় চোপড় পিন্দাইয়া লইয়া গিয়া বহুত দূরেই লইয়া গেলাম। গিয়া মরুভূমির মাঝে মেয়েটারে গাত কুদা শুরু করলাম। মেয়ে জিগায়, "বাবা, কিন্তু গাত কেনে কুদইন?" বলে, "গাত কুদিয়ার একটু পরে কইমু তুমারে।" মেয়েটায় বাক্কা বুঝ অইগেছে, বুঝিলিছে যে আমারে বাবায় অউ গাতউ রাখিয়া যাইতা। মেয়ে চিৎকার দিয়া কয়, "বাবা, আমার আত্মরক্ষা চাই, আমারে জীবিত কবর দিও না। আমি তুমারে কুনুদিন বাবা কইতাম নায়, তুমার বাড়িত আমি যাইতাম নায়, আমি দেশ থাকি দেশান্তর অইমু, আমি জঙ্গলো বসবাস করমু, তবুও তুমি আমারে রক্ষা করিলাও।" দাহিয়া কলবি কইন, আমার শরীরর মাঝে মাটি আইয়া পড়ে, ধুলাবালি পড়ে, আমার মেয়েটায় আমার শরীর থাকি মাটিরে ঝাড়িয়া দেয়।
মেয়ে অকলর মায়া বাবা লাগি। দাহিয়া কলবি কইন, আমার শরীরর মাঝে মাটি পড়ে, ধুলাবালু পড়ে, মেয়েটায় ঝাড়ু ঝাড়িয়া দেয়, কয়, "বাবা, আর গাত কুদিও না, আমারে ইনো ফালাইও না, আমার এই পাষাণ হৃদয়ের মতো মানুষ।" সেই সময় অইলাম, আমার মেয়েটারে গভীর গর্ত করিয়া, গর্তর মাঝে ফালাইয়া আমার মেয়েটারে চেপ মাটি দিয়া আইলাম। মেয়েটা চিৎকার দিয়া কয়, "বাবা, বাবা, তুমি আমারে মারিও না, আমি আত্মরক্ষা চাই।" আমার মেয়েটারে জীবিত কবর দিয়া সেই সময় মারিয়া আইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মতো গুনাহগার মানষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করি দিবানি? আল্লাহর নবী কইন, ও দাহিয়া, মা কাদ সালাফ, তুমি বিধর্মী অবস্থায় যত গুনাহ করছো, আল্লাহ পাক রব্বুল আলামিনে ক্ষমা করি দিলাইছইন। অতএব ইসলাম ধর্ম গ্রহণ করার লগে লগে আগর কুনু গুনাহ রইছে না, আল্লায় তুমারে মাফ করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা জোরে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজিরিনে কেরাম, সামিনে এজাম, এর লাগি আল্লায় কইন, "ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" তুমরা প্রথম যুগর, জাহিলিয়তর যুগর সেই মেয়েদের যে অবস্থা আছিল, সেই অবস্থায় যদি ফিরিয়া যাও, তুমাতানর অলা অবস্থা অইবো। কথাটা ঠিক নি না? আজকাল দেখইন যেন ফুড়িন্তে কি অবস্থা, বেটিয়ে গিয়া মার্কেট না করলে ই শাড়ি চয়েস লাগে না। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। ই বেটার সামনে বারনি মহিলার জায়েজ নি? বলে না, শরীয়তে হারাম করি দিছে। এরলাগি কুনু কুনু বেটিন্তর সামনে বেটিন বারনি জায়েজ করিও দেওয়া অইছে। অউ যেটা মাটি কাম করইন, বেপর্দায় চলইন, ইতা বেটি আর বেটায় সমান অইগেছইন। এরলাগি বালা বেটিন ইতা বেটিন্তর সামনেও বারনি ঠিক নায়, নিষেধ করা অইছে। এরলাগি রাসূলুল্লাহ ফরমাইছইন, কিয়ামতর আলামত অনেক আলোচনা করা অইছে, এর মাঝে একটা আলামত কইন, কিয়ামত তখন তুমরা শীঘ্রই পাইলিবায়, যে সময় মহিলা অকল বেপর্দায় চলাফিরা করবা। চলরা নি? চলরা নি সাব অকল? চলরা। বেটিন্তে নেতৃত্ব দিবা। দিরা নি সাব অকল? দিরা নি বেটিন্তে? দিরা না নি? বেটি রাষ্ট্রপ্রধান অইবো, বেটিয়ে নেতৃত্ব দিব, তুমি তাইন অপেক্ষা করো। তসবির দানা ছিড়লে যেলা এক গুটার বাদে আরক গুটা পড়ি যায় জমিনো, ওলা একটা বিপদর পরে আরোকটা বিপদর লাগি অপেক্ষা করো। অইছে নি কয়েকদিন আগে করোনা, অইছে না নি? করোনার ডর, খানি বনি সবটা শেষ অইগেছে, করোনার ডর দেখিয়া আর ওলা অবস্থা। মনে রাখিও, আইজ যদি বেটিন ই সমাজর নেতৃত্ব দেইন, এরা আছিল আওরত, মানে ঢাকিয়া রাখতে হয়, লুকাই জিনিস। আপনার সোনা যদি কেউ অনো মসজিদর সামনে থইবো নি, বুলে অনো থাকউক সোনা অনাই, থইবা নি সাব অকল? কেনে বুলে সোনা থইলে আরো কি দেখিয়া নিবো গিয়া। আপনার দাড়িত থইতা নায়, নিজর ঘরর দাড়িত থইতা নায়, বুলে সোনা দেখলেউ আরো কি নিবো গিয়া ইয়া। ঘরো থইতে অইলে একেবারে সন্দুকর ভিতরে আরো তিনটা তালা মারিয়া লুকাইয়া থইবা, যদি চুর ডাকাইত আয় তে নিবো গিয়া। ইখান অইলো গনিমত। কথা না নি? ইখান সম্পদ। আপনার সম্পদ অইলা মহিলা। যে মহিলা থাকি পীরানে পীর গৌসুল আজম আব্দুল কাদির জিলানির মতো অলি আল্লাহ জন্ম নিছইন, শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মতো অলি আল্লাহ জন্ম নিছইন, ঠিক নি না? মাতইন না? যে মা থাকিয়া হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির জন্ম অইছে। জুরে কউক্কা সুবহানাল্লাহ, ঠিক নি না? এই ভারতবর্ষে বহুত অলি আল্লাহর জন্ম অইছে, বাবা থাকি না মা থাকিয়া? মা থাকি না নি? মাতইন না? ই বেটিন্তরে রাখতায় পর্দায়, তাহলে আশা করা যায় বালা মানুষ অইবার। কথাটা ঠিক নি না? হাজিরিনে কেরাম, সামিনে এজাম, এর লাগি দেখবা ঈদর মার্কেট আর রোজা মাসো কইবা ঈদর কাপড় না লইলে অইতো নায়, ফুড়ি বুড়ি চুড়ি যা আছইন, বেটা কইবা যাও, তাইন মাউগাখানা, অউ বেটা অইলো মাউগাখানা, তাইন কইবা যাও, মার্কেটো যাও, তুমি চয়েস করি লইয়াও। বেটা আনলে কয় ইখান অইছে না। ও আজকে ওয়াজর মহফিলো জানি না, ওয়াজো গেলে দেখা যায় যা ডেমিন আছইন, সব ডেমিন অইয়া ওয়াজর মহফিলো বাজারো আইয়ইন। জুরে কউক্কা নাউজুবিল্লাহ মিন জালিক। আপনারা ইটা আছইন কিনা, আমি বউত ওয়াজো গিয়া পাইছি, গিয়া দেখি খালি ডেমিন যতগুন, যতগুন তো খালি ফুয়াইন্তে ধরিয়া নিবার জুকা, ওতারে গিয়া পাওয়া যায়। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। চুলাইল কলা বাজারো বিকে নি বা? মাতো না, বিকে নি? বিকে নি? বিকে না। মনে হয় নোয়াই দক্ষিণ বিকে, বিকে নি? আমার তো ইটাত আত্মীয় স্বজন আছইন, হয়তো আমারে চিনরা না, কিন্তু ইটাত আই তো ইটাত বিকে না, আমি দেখছি। চুলাইল কলা বাজারো বিকে না।
চুলাইল কমলা বিকে না, তার কারণ বুলে, ইনো মশা মাছি বইয়া দূষিত করিলিবো, এই কারণে ইগুর খাল বাকল রাখিয়া বেচইন। যে কলা চুলাইল, ই কলার দাম থাকে না। আমরা বেটিন অইলা গনিমত নিয়ামত, ই বেটিন্তরে যদি চুলাইল কলার মতো বাজারো নিয়া তুলিলাও, তাহলে আরক ছেলে আর বাড়িত আইয়া দেখার প্রয়োজন নাই। কথা হাছা নি না? কইবো, অইছে, অউ দেখিলিছি, বিয়ার মাত দিলায়, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। ইলা অয়, এদিন একজনে আমারে কইরা, আমি এক কইনা দেখছি, বিয়াত গেছলাম, অউ ফুড়িগুতার মাত দিতাম আমার ফুয়া লাগি। বুঝছইন নি? হনো বেটায় দেখিলিছে, কিলা গেছে ফুড়ি সাজিয়া, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। হাজিরিনে কেরাম, ওয়াজ বালা কাম আমরা করিয়ার, হিতায় বাজারো গিয়া বেটিন্তে মুড়ি কিনতে হনো গিয়া আরক বাজার কররা, জুরে কউক্কা নাউজুবিল্লাহ। ঈদর মার্কেট সারা রোজা মাস, যে রোজায়, আমার আলোচ্য বিষয় নায়, যে রোজায় মানষরে নিষ্পাপ করতো, আল্লায় কইন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।" যে রোজায় একজন মানষরে মুত্তাকি বানাইতো পারে, পরহেজগার বানাইতো পারে, একজন মানষরে জান্নাতি বানাইতো পারে, জুরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লার রসুলে ফরমাইন যে রোজা অইলো গি রমজান মাস, আল্লায় আমার উম্মতরে দিছইন, ই রোজা রাখিয়া তারার জীবনর গুনারে জ্বালাইয়া ছালি করিয়া মাসুম বানাইয়া দিবো, তার নাম অইলো রমজান। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কইন হাদিসে কুদসির মাঝে যে সওম আমার জন্য আমার বন্দায় রাখে, আমার লাগি পড়ে রাখে, আমি আমার বন্দার বিনিময় আমি আল্লায় নিজ হাতে হাশরের ময়দানো দান করমু। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আস-সাওমু লি, রোজা আমার লাগি, ওয়া আনা আজজি বিহি, আমি তার প্রতিদান আমি নিজে দিমু। জুরে কউক্কা সুবহানাল্লাহ। যে রোজায় মানষরে মুত্তাকি বানায়, যে রোজায় মানষরে মাসুম বানায়, অউ রোজা মাসো হিবায় মুখো হুফি লাগাইন, অউ এরার অইলো হুফি, হুফি বুঝইন নি? এরার দিলো হুফি না অয়, খালি সুবে সাদিক থাকি লইয়া সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত তাইন খালি মুখখান রোজা রাখলা, আর চউখ রোজা নাই, কান রোজা নাই, পাও রোজা নাই, বাকি মুখ রোজা নাই, এন রোজা কামিল অইছে না। কথাটা বুঝাইছি নি? এন রোজা কামিল অইছে না, এন রোজার ফজিলত পাইতা নায়। আর যে রোজা রাখবো, হাশরর ময়দানো সাইম অকল জান্নাতো যাইবা, মুখ থাকি সুঘ্রাণ বারইবো, মেশকে আম্বর থাকি আতার চাইতে বেশি সুঘ্রাণ বারইবো। আর যারা জাহান্নামী, এরা জিকাইবা, "এরা কারা? এরা কারা?" জবাব দেওয়া অইবো, "এরা অইলো জান্নাতি মানুষ, এরা সাইম অকল, এরা রোজাদার অকল।" জুরে জুরে কউক্কা সুবহানাল্লাহ।
হাজিরিনে কেরাম, সামিনে এজাম, এর লাগি আমি কইয়ার, তুরা কইলাম, রোজা রাখিয়া মা বইন অকলরে ইলা দেইন না যেন মাঠো ছাড়িয়া, বাজারো গিয়া, মার্কেটো বেপর্দায় দেইন না যেন, ইতার নু চকুর জিনা অইযার। আর ওটা করি করি দুই ফুয়া, দুই ফুয়া, দুই ফুড়ির মা, এও তো আরো ফুয়া লগে যাইরা বা গিয়া, ইলা ইতিহাস আমরার সামনে আছে। ঠিক। ইটা তো হয়তো না থাকতো পারে, যাইরা না নি? এর লাগি খুব খেয়াল রাখতে হয়। ঘরো মুল্লা বেটা যদি রাখো, ইগু তুমার ফুয়া নায়। ই ফুয়া বালিগ অইগেলে তুমার বউ বারনি জায়েজ নায়। পর্দা থাকা ফরজ। আর নাইলে ই ছেলের তুমার বউরে দিয়ে তার লালচ অই দিব, চরিত্র নষ্ট করি লিতো পারে। ইলা অইছে, ইলা ঘটনা ঘটছে। এরলাগি কইয়ার, যে মনে করইন যেন ই ছেলের সামনে বালিগ অইগেছে, আপনার বিবি বারনি হারাম, বারইতা না, ওটার নাম অইলো ইমান। মুমিনর পরিচয়, ইটা অইলো কিয়ামতর আলামত শুরু অইছে। আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন এই পৃথিবীর জমিনো আইয়া বেটিন্তরে মান দিছইন, মর্যাদা দিছইন। বেটিন্তর মোহর আছিল না জাহিলিয়াতর যুগো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনুল করিমর আয়াত নাজিল করিয়া মোহর ফরজ করি দিছইন। জুরে কউক্কা সুবহানাল্লাহ। মেয়েদের পক্ষে আইছে নি কোরআন শরীফের আয়াত? দলিল। এই বেটিন্তর দাম বাড়াইতে গিয়া এরারে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে অইলে ছেলেরে দেওয়া লাগে না, বরঞ্চ মেয়েরে মোহর না দিয়া স্পর্শ করা জায়েজ নায়। এরলাগি মোহর ফরজ করি দেওয়া অইছে। আপনে এর লাগিয়া বেটিন্তর দাম বাড়াইয়া দিছইন। ই মহিলা অকল যারা, আমরা বেটিন অকল যারা, এরারে কিন্তু আমরা পর্দায় রাখতাম। ই রোজা মাসো সামনে বিশেষ করি খেয়াল রাখইন যেন, বুলে ইতা পর্দায় থাকতা, রোজা যেলা রাখরা, ফরজ কাম, পর্দায় থাকাও এরার লাগি ফরজ।